ভয়ানক অবস্থায় বাঁধ। আউশগ্রামের সাতলা কলোনির অজয় নদী বাঁধ পরিদর্শনে জেলা শাসক, দ্রুত পদক্ষেপের আশ্বাস। পূর্ব বর্ধমান জেলার আউশগ্রাম 2 নম্বর ব্লকের ভেদিয়া অঞ্চলের সাতলা কলোনির অজয় নদীর বাঁধ পরিদর্শন করলেন জেলা প্রশাসনের শীর্ষ কর্তারা। পরিদর্শনে উপস্থিত ছিলেন জেলা শাসক আয়েশা রানী এ, জেলা পুলিশ সুপার সায়ক দাস এবং আউশগ্রাম 2 নম্বরের বিডিও চিন্ময় দাস। পরিদর্শনের পর জেলা শাসক জানান, এলাকার বাঁধ ঘুরে দেখলাম, অবস্থা সত্যিই ভালো নয়। তীব্র বর্ষার সময় বড় বিপদের আশঙ্কা রয়েছে। বিপর্যয় মোকাবিলা দপ্তরের সঙ্গে একটি বৈঠক ডাকছি, চেষ্টা করব যাতে খুব শীঘ্রই প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া যায়। স্থানীয় বাসিন্দাদের আশঙ্কা, দীর্ঘদিন ধরে সংস্কার না হওয়ায় অজয় নদীর এই বাঁধ বৃষ্টির মরশুমে ভেঙে পড়তে পারে, ফলে প্লাবিত হতে পারে বিস্তীর্ণ এলাকা। তাই প্রশাসনের তৎপরতায় স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন অনেকেই। বাঁধ সংস্কারের বিষয়টি যে এবার জেলা প্রশাসনের অগ্রাধিকারে রয়েছে, জেলা শাসকের মন্তব্যে তা স্পষ্ট। এখন দেখার দ্রুত পদক্ষেপ বাস্তবে কতটা কার্যকর হয়। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
ম্যাডাম, এই যে পরিদর্শনে এলেন, এখানকার বাঁধটা লাস্ট 2021 সালে একদম ভেঙে গেছিলো। মানে এখানে অনেকগুলো বাড়ি,
হাত নাড়াবেন
হুম হুম।
পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছিল। ইভেন এরা সবসময় চাষের উপর নির্ভরশীল। তারপরে আপনি ভিজিটে এলেন আজকে, কি দেখলেন?
আজকে এখানে দেখলাম কয়েকটা জায়গায় নদীতে জল বেশি হওয়ার পরে কিছু স্কোয়ারিং হয়েছে, বাঁধের কিছু ক্ষতি হয়েছে, কিছুটা কাজ হয়েছে ইরিগেশন থেকে, আরও কিন্তু কাজ করতে হবে, সেটা আজকে নির্দেশ দিয়েছে। আমরা বিস্তারিতভাবে ওই বাঁধের পুরো হেলথ ইন্সপেকশন করার জন্য নির্দেশ দেওয়া হবে।
মানে খুব কি তাড়াতাড়ি কাজ শুরু হবে মনে হচ্ছে?
কালকে আমি এটা নিয়ে মিটিং করব, তারপরে বলতে পারবো কত তাড়াতাড়ি করা যাবে।
পিছন দিকে দেখে নাও।
আর আরও কিছু গ্রাম, এখানে বেশ কিছু গ্রাম এই কি বেশ কিছুদিন ধরে বৃষ্টির জন্য সবজিগুলো নষ্ট হয়ে যাচ্ছে। আবার যদি বান হয় তারপরে কিভাবে পাশে থাকবে সরকার এদের?
হ্যাঁ, যদি ধানের ক্ষেত্রে আমাদের তো শস্য বীমার যোজনা রয়েছে, সবজি চাষ হয়েছে, সেটা আমরা দেখবো কি করে কি করা যায়।
ধান না ম্যাডাম, সবজি চাষ হয় এখানে।
হ্যাঁ,
এদিকে ছিলু বলে একটা গ্রাম আছে, তার বাঁধের উপর রাস্তা বেহাল একবারে।
ঠিক আছে, আমরা আজকে এখানে এসে আরেকদিন ওদিকে গিয়ে দেখবো।
ঠিক।